আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ডার্টের বিভিন্ন অপারেটর সম্পর্কে জানবো। সো আমরা আমাদের কোডে যাই। সো ফার্স্টে আমরা Arithmetic অপারেটর সম্পর্কে জানবো। সো Arithmetic অপারেটর গুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, আমরা যে প্রত্যেক জীবনে যেগুলো করে থাকি। তো এগুলাই হচ্ছে Arithmetic অপারেটর। সো আমরা এর ভ্যালু দিলাম ফাইভ, বির ভ্যালু দিলাম টেন। সো আমরা এখানে Arithmetic অপারেশনগুলো করব। সো এখানে ডিক্লেয়ার করে দেই। সো আমরা এখানে প্রিন্ট, সো অ্যাডিশনের ক্ষেত্রে আমরা প্লাস ইউজ করি, এ প্লাস বি, সো এটা অ্যাডিশন। দেন সাবট্রাকশনের ক্ষেত্রে মাইনাস, দেন আমাদের দেন আমাদের মাল্টি মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে এখানে আমরা হলো স্টার। দেন আমরা ডিভিশনের ক্ষেত্রে ডিভিশনের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা ভাগশেষটা আসলে ডিসাইড করি, সরি আমরা হলো ডিভিশন এভাবে, দেন আমরা রিমাইন্ড রিমাইন্ডার বা ভাগশেষের জন্য এটা ইউজ করি। সো এটা হচ্ছে আমাদের সাবট্রাকশন, সাব সাবট্রাকশন, এটা মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন, দেন এটা হচ্ছে আমাদের ডিভিশন, ডিভিশন, এন্ড এটা হচ্ছে আমাদের রিমাইন্ডার বা মডিউলাস, বা আমরা রিমাইন্ডার মানে আমরা ভাগশেষ যেটাকে বুঝি সেটা আসলে রান দিই, আমাদের আসলে যোগ বিয়োগ গুণ ভাগ এটা হয়ে গেছে, ঠিক আছে। সো আচ্ছা, এটার ভ্যালুটা বড় দিই, ওটা ছোট দিই, তাহলে সুন্দর দেখাবে। সো এই হচ্ছে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ। সো এখন আমরা শিখব relational operator. Relational operator. So আমরা ফর এক্সাম্পল প্রিন্ট আমরা বেশি ইউজ করি A is equal equal to B. So এটা আমরা চেক করব কিভাবে? আমরা হলো এটা চেক করব A equal equal B. So আমরা এইভাবে A equal B check করি, দেন হলো আমরা A not equal B check করব, চেক করতে পারবো। দেন হলো আমরা আমরা হলো গ্রেটার দেন চেক করতে পারবো।
So greater than, then আমরা less, less than. So আমরা এইভাবে আসলে রিলেশনাল অপারেটর গুলা চেক করে থাকি। সো then আমরা শিখবো হলো logical operator. তো so logical operator, so আমরা ফর এক্সাম্পল দিলাম x equal true and y equal false, sorry, bool x equal true, y equal false. Then আমরা হলো and, and means আমাদের দুইটাই আসলে true কিনা। So x and y, এটা কাইন্ড অফ মাল্টিপ্লিকেশনের মতো আমরা and অপারেটর গুলো চেক করে থাকি। So and x and and y, then আমরা হলো or x or y, আমরা or or y, then হলো আমরা x not, মানে নটটাও আমরা এইভাবে চেক করতে পারি, not x, not x. So then আমরা আরেকটা আছে, আমরা হলো unary minus, so integer x equal ten, so unary. So এখানে আমি চাইলাম যে integer y equal minus x, so এখানে দিলাম আসলে a, no a use করে ফেলছি, এটাকে দিলাম v, এটাকে দিলাম b, তো মাইনাস v। So C, so minus C এবং এক্স প্লাস প্লাস, এটা মানে হচ্ছে x plus one, x plus one, sorry v plus one, v plus plus মানে ভি প্লাস ওয়ান এটা। আর যদি আমি দিই সি মাইনাস মাইনাস, এটা মানে হচ্ছে সি মাইনাস ওয়ান। তো এই ছিল আমাদের অপারেটর নিয়ে আলোচনা। ধন্যবাদ সবাইকে।